চৌদ্দগ্রাম কামরুল হুদার বিজয় নিশ্চিত করার লক্ষ্যে সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের সঙ্গে ব্যস্ত সময় কাটাচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক হাজী মুজিবুর রহমান মুজিব। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের তথ্যচিত্রে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল হুদার দিক নির্দেশনা এবং কামরুল হুদার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে শ্রীপুর ইউনিয়ন ল্যাংড়া মার্কেট নেতাকর্মীদের সাথে চা চক্র এবং মতবিনিময়ের মধ্য দিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব। এ সময় মুজিবুর রহমান মুজিব বক্তব্যকালে উল্লেখ করে বলেন, আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে এই 14 গ্রামে নির্বাচনে অংশগ্রহণ করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব কামরুল হুদা কামরুল ভাই। আমাদের ভাগ্যের বিষয় হলো আমরা এমন একজন নেতাকে পেয়েছি যার কোনো চাহিদা নেই। তিনি এই 14 গ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন করার লক্ষ্যে এবং অধিকার আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন থেকে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। তাই দলমত নির্বিশেষে সবাই কামরুল ভাইয়ের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে সকলকে এক হয়ে কাজ করার জন্য আহ্বান জানান মুজিবুর রহমান মুজিব। এ সময় শত শত নেতাকর্মী খবর শুনে চা চক্র এবং মতবিনিময় সভায় অংশগ্রহণ করে থাকেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুস সাত্তার, শ্রীপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম, নালঘর বাজার সিটি এজেন্ট ব্যাংকিং শাখার স্বত্বাধিকারী হাবিবুর রহমান হাবিব, ৮ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক ইয়াকুব হোসেন, বিএনপি সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৮ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ মোস্তফা।